আমি আবু বক্করের মা, আবু বক্কর বাবু।
টাঙ্গাইলের কালিহাতীতে প্রবাসী যুবক অপহরণের মায়ের লিখিত অভিযোগ। গৌরাঙ্গ বিশ্বাসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। টাঙ্গাইলের কালিহাতী উপজেলার কোক ডহরা গ্রামে এক প্রবাসী যুবককে অপহরণের অভিযোগ করেছেন তার মা সুফিয়া বেগম।
আমি আবু বক্করের মা, আবু বক্কর বাবু আমার ছেলে। ওই দিন থেকে আমি যে কান্দতাছি, আমি খাইয়াও হারিনি। ওই দিন মনে করেন যে আমি ওই ঘরে ওরে এই ঘরে থেকে বাই করে, তখন আমি ডরে আমি ঘর থেকে বাইরে নেই। আগেই কইছে যে কেউ যদি বাইরে আসলে তার মাইরে হালাম, ডরেই আমি বাইরে নেই। থানায় গেছিলাম, থানায় মামলা করছি। আর আজকে টাঙ্গাইল যাবার চাইছিলাম, তো আজকে বৃহস্পতিবার। হ্যাঁ, দারোগা আসছিল, দারোগায় দেখা গেছে, পরিস্থিতি বুঝা গেছে। একাই ছিলাম আর ওইটি আসছিল তো ও এই নাতি আমার ছেলের কাছে সয়, তো ওই দিন বাড়িতে আসাল না, সয়ও নাই। এরা যে কি নিয়ে আসছাল আমি তাও ভালোভাবে দেখিনি। ওর পরে শুনছি যে ওরা গাড়ি নিয়ে আসছিল।
এ ঘটনায় তিনি কালিহাতী থানায় লিখিত অভিযোগ দিয়েছেন। জানা যায়, কোক ডহরা গ্রামের মৃত রুস্তম সরকারের ছেলে আবু বক্কর সিদ্দিক বাবু দীর্ঘদিন মালয়েশিয়ায় কর্মরত ছিলেন। গত আঠারো জানুয়ারি তিনি দেশে ফেরেন। বিশ বছর আগে তিনি উপজেলার ছাতিহাটি গ্রামের মৃত বিল্লাল হোসেনের মেয়ে মনিরা আক্তারকে বিয়ে করেন। তার সংসারে এক ছেলে ও দুই মেয়ে রয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, দেশে ফেরার পর থেকেই আবু বক্কর সিদ্দিকের সঙ্গে তার স্ত্রী মনিরা আক্তারের পারিবারিক কলহ চলছিল। এরই জেরে ছয় ফেব্রুয়ারি রাত আনুমানিক বারোটার দিকে কে বা কারা একটি মাইক্রোবাসে করে তাকে জোরপূর্বক তুলে নিয়ে যায় বলে অভিযোগ উঠেছে। অপহৃত আবু বক্করের মা সুফিয়া বেগম বলেন, আমার ছেলের থাকার ঘর ও আমার থাকার ঘর আলাদা। ঘটনার দিন রাতে হঠাৎ কিছু লোক বাড়িতে ঢুকে হুমকি দিতে থাকে। আমি ভয়ে বাইরে আসিনি। পরে যখন ওরা চলে যায় তখন বের হয়ে দেখি ছেলের ঘরের দরজার খিল ভাঙা এবং ছেলে নেই। আশপাশের লোকজন জানিয়েছেন, একটি মাইক্রোবাসে করে অজ্ঞাত ব্যক্তিরা তাকে তুলে নিয়ে গেছে। এরপর আমি কালিহাতী থানায় লিখিত অভিযোগ করি। উত্তরাইল বটতলা বাজারের নাইট গার্ড মনির হোসেন বলেন, রাতে বাজারের দক্ষিণ পাশে পুকুরের সামনে একটি মাইক্রোবাস দাঁড়ায়।
এরপর তারা বটতলা হয়ে বাবুদের বাসায় যায় এবং মাত্র পাঁচ মিনিটের মধ্যে ফিরে আসে। সাথে একটি মোটরসাইকেলে থাকা এক মহিলাকেও দেখতে পায়। বন্ধু লিটন মিয়া জানান, রাত বারোটার দিকে বাবু আমাকে ফোন দিয়ে বলে, তাড়াতাড়ি আমার বাড়িতে আয়। আমি পাঁচ ছয় মিনিটের মধ্যে সেখানে পৌঁছাই, কিন্তু বাবুকে আর পাইনি। পরে অনেককেই জিজ্ঞাসাবাদ করি, নাইট গার্ডের কাছ থেকেও জানতে পারি মাইক্রোবাসটি সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছিল। কোকডহরা ইউনিয়নের সাত নং ওয়ার্ডের ইউপি সদস্য সুব্রত কুমার বণিক বলেন, আবু বক্কর সিদ্দিক দীর্ঘদিন প্রবাসে ছিলেন। দেশে ফেরার পর তার পারিবারিক কলহ চলছিল বলে শুনেছি। প্রশাসনের প্রতি অনুরোধ জানায় তারা যেন বিষয়টি গুরুত্ব দিয়ে তদন্ত করে। কালিহাতী থানায় officer in charge O C Abul Kalam Bhuiyan বলেন, অভিযোগ পাওয়ার পর আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। বিষয়টি তদন্ত চলছে। কারা জড়িত এবং কী ঘটেছে তা জানতে একটু সময় লাগবে।
বাবু আমার বন্ধু। ওই বুধবার দিন দিবাগত রাত্রে বটতলা বাজারে আমরা চাটা খাইয়া আটটার দিকে চাটা আটটা সাড়ে আটটার দিকে চা খাইছি। চা খাইয়া ওখানে আবার আমাদের কুকডোরা বাজারে অষ্টবর হইতাছে হিন্দুদের অনুষ্ঠান, সেখানে আবার আমরা ওই জায়গায় একটু বেড়াইতে যাই, ওখানেও চাটা খাইছি। চাটা খাইয়া আমরা সাড়ে নটার দিকে আবার বটতলা বাজারে আইছি। বটতলা বাজারে আইসে ওখানে আবার চা চা খাইছি, একটু জিরাইছি, গল্প টল্প করছি। ও দশটার থেকে সাড়ে দশটার দিকে বাসায় এসে পড়ছে, আমিও বাসায় এসে পড়ছি। বাসায় এসে পড়ছি ওই বারোটার সময় আমারে হঠাৎ করে ফোন দিছে, বলে এই কথাই ফোনে শুধু বলছে, বলে একটু তাড়াতাড়ি আমাকে বাড়িতে আয়। এই কথা বলার পরে আমি ওই ঘুমে রইছি একটু, আস্তে আস্তেও আমার এই বাড়িতে পৌঁছাইতে পৌঁছাইতে পাঁচ মিনিট টাইম লাগছে। আমি বারোটা পাঁচে এই বাড়িতে এসে পৌঁছাইছি। পৌঁছাইছি পৌঁছাইয়া এদিক ওদিক তাকাতাকি করি, ডাকাডাকি পারি, হ্যাঁ করে যে ভাই বেড়াদার আছে তাগরের কাছে ফোন টোন দিছি দু একজন রে। পরে মাসুম নামে এক ছেলে হ্যাঁ উঠাইছে, বলে কি হয়েছে, বলে এই ঘটনা, বাবু আমার ফোন দিল, আইসা তো আরে পাইতাছি না পাইতাছি না। পরে আমি তার ওই লগে লগে রাস্তা দিয়ে হাইটে ওই আমাদের বাজারে পাহাড় আছে তাগরের কাছে যে জিজ্ঞাসা করলাম, বলে মনির ভাই বাবু কি এদিকে আইছে? কয় না বাবু বাবু তো এহেনা এহেন্দা আহে নাই, ওই বলদির এক লোকে বললো বলে বাবুর নামে কি কোনো মামলা আছে, পরে মনে হয় হাইজে করে উঠায় নিয়ে গেল। এই কথা আমি শুনলাম, শুই না আবার তারপরে চাস্তো ভাই আব্দুল রাজ্জাক হ্যার কাছে যাওয়ার জন্য আমি ই করলাম, রওনা হইলাম। তো উনি অসুস্থ আছিল, উঠতে পারেনি রাত্রে। পরে ওই জায়গায় আর একটা ছেলে সামন কইরা ওই ঘুমের থেকে প্রস্রাব করতে উঠছিল, ওই বললো বলে একটা হাইজাই এখানে থামাইলো থামাইলো হ্যাঁ হাইজে থেকে আট দশজন লোক নামলো, কিছু লোক ওই সুরু চাচা করে হালট দিয়ে ওইদিকে ঢুকছে, আর বটতলা দিয়ে হাইজ ঘুরে এমরা কুকডরা রুটে খাজুর বাড়ির সামনে নাকি বলে আইয়া থামছে। এটা হ্যাঁ এদিকে আইছে, থামছে কোন জায়গায় থামছে অতটুকু জানি না। বটতলাতে ঘুরে ওদিকে গেছে পাহারারা বলে। তারপরে কিছুক্ষণ পরেই ওইটা ঘুরে ব্যাগ হইয়া গেছে, এইটুকু আমি শুনছি।
আমার নাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক, পিতা মিতা নওশের আলী, গ্রাম উত্তরাইল। এই ছয় তারিখ রাত্রে লিটন আমারে ফোন দিছে রাত বারোটার সময়। তখন আমি ফোনে জানতে পারলাম লিটন এই যে আমার চাচাতো ভাই আবু বকর সিদ্দিকী, ওনারে নাকি পাওয়া যাইতেছে না, কে কে বা কাহারা অপহরণ করে নিছে। মাত্র পাঁচ মিনিটের সময় লিটন ওই লিটনের বাড়ি থেকে এই বাড়িতে আইসে দেখে এ বাবু নাই। তারপরে আমরা তারপরের দিন সকালে যে বাবু আমার চাচাতো ভাই।
বাবু কে? আহ,
তারপরে আমরা পরের দিন থানায় যাই।
আবু বকর কে?
আবু বকর সিদ্দিকী বাবু, আমরা সবাই বাবুর নাম বলে ডাকি, আর কাগজপাতিতে আবু বকর সিদ্দিকী।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা।
তারপরের দিন আমরা থানায় যেয়ে একটা অভিযোগপত্র দায়ের করি। অভিযোগপত্র দায়ের করার পর উসমান নামে এক দারোগা আইসা এখানে ইনকোয়ারি করে গেছে।
আমার নাম ফাতেমা।
আবু বকরের বড় ভাই বউ।
হ্যাঁ, ওই দিন রাত্রে ওনার মেয়ে এলো আমার রাত এগারোটা সাড়ে এগারোটার দিকে ফোন দিছিল। ফোন দিয়ে বলছে যে আমি তো ওইটা কিছু জানি না। ওইদিকে ওনার মেয়ে আমারে বলতেছে, আমার ছেলে আবার ওনার ওর চাচার কাছে থাকে, আমারে বলতেছে ফাহিম কোথায়? তখন আমি বলছি ফাহিম আমার কাছে, আমি তো আর জানি না এই এরকম হবে। তাহলে তো আমি এইটুকু জিজ্ঞেস করছে, আর কিছু জিজ্ঞেস করে নাই। ওইটুকু জিজ্ঞেস করে অমনি ফোনটা কেটে দিছে। ওই দিন আমি শুনলাম যে ওনারে নাকি এলো একটা আইস নিয়ে আইসা ওনারে রাত্রে এলো উঠায় নিয়ে গেছে, অপহরণ করছে। এটুকু সবার মুখে শুনতেছি যে ঘরের দরজা ভেঙে ওনারে নিয়ে গেছে।